আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি জানো তোমার জীবনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা মানুষকে স্তব্ধ করে দেবে? আল্লাহ তোমার জন্য এমন একটি মোজেজা প্রস্তুত করছেন যা তোমার শত্রুদের চুপ করিয়ে দেবে আর তোমার বন্ধুদের চোখে অশ্রু আনবে। তুমি হয়তো ভাবছ, আমার জীবনে কেন দেরি হচ্ছে? শোনো, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ তোমার জন্য রয়েছে এক আশ্চর্য বার্তা। ১. নীরব প্রস্তুতির সময়। তুমি যখন রাতের গভীরে নিঃশব্দে কাঁদছিলে, যখন বালিশ ভিজে যাচ্ছিল তোমার অশ্রুতে, তখন দুনিয়া ঘুমিয়েছিল, কিন্তু তোমার রব জেগেছিলেন। তোমার কোনো শব্দ উচ্চারিত হয়নি, তবুও আকাশ কেঁপে উঠেছিল তোমার ব্যথায়। মানুষ তো তখনও বুঝতে পারেনি তুমি কতটা ভেঙে পড়েছ, কেমন যেন একা হয়ে গেছ। কিন্তু আল্লাহ, তিনি তো সব জানেন, সব দেখেন। তিনি জানেন তুমি কি হারিয়েছ, কি সহ্য করেছ, কাকে ধরে রাখতে চেয়ে শেষ পর্যন্ত হাত ছাড়তে হয়েছিল। মানুষ যখন ভুল বুঝেছে, তোমার অনুভূতিকে অপ্রয়োজনীয় মনে করেছে, তখন আসমানে তোমার নাম উচ্চারিত হয়েছে ফেরেশতাদের মুখে। তোমার প্রতি অবিচার যখন হয়েছে, তখন আল্লাহর আদাল বা ন্যায় বিচার নীরবভাবে কাজ করছিল। তুমি বুঝোনি, কিন্তু প্রতিটি সিজদায় তুমি যা বলেছিলে, প্রতিটি কান্না যেটা তুমি চেপে রেখেছিলে, তা আল্লাহর কাছে একটি পরিকল্পনার রূপ নিচ্ছিল। এটা কোনো সাধারণ পরিকল্পনা নয়, এটা ছিল তোমার ভবিষ্যতের জন্য অলৌকিক সাজানো এক সফর, যেটা কেবল ধৈর্যশীলদের জন্য সংরক্ষিত। তুমি হয়তো আজ হতাশ, মনে হচ্ছে কিছুই বদলাচ্ছে না, কিন্তু আকাশের দরজাগুলো খুলে গেছে বহু আগেই। তুমি এখনও দেখতে পারো না, কারণ তোমার প্রক্রিয়া এখনও চলছে। আল্লাহ এমনভাবে প্রস্তুতি নিচ্ছেন যাতে যখন তিনি দেবেন, তুমি শুধু পাবে না, বরং সবাই তাকিয়ে থাকবে। তোমার অবস্থা হবে এমন যেখানে তুমি মাথা নিচু করে কাঁদবে এই বলে, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে যা দিয়েছেন তা আমার কল্পনাকেও হার মানিয়েছে। এই নীরব প্রস্তুতির সময়ই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। ২. দেরির পেছনে লুকানো রহস্য। তুমি হয়তো অনেকবার এই প্রশ্ন নিজেকে করেছ, আল্লাহ আমার দোয়ার জবাব দিচ্ছেন না কেন? কেন সবকিছুতেই দেরি হচ্ছে? তুমি কষ্ট পেয়েছ, কারণ তুমি চাওনি কিছু বিলম্বিত হোক। তুমি চেয়েছিলে দুঃখটা তাড়াতাড়ি চলে যাক, রিজিকটা তাড়াতাড়ি চলে আসুক, কিংবা যাকে চেয়েছিলে সে ফিরে আসুক। কিন্তু তুমি বুঝতে পারোনি, আল্লাহ কাছে প্রতিটি দেরি আসলে প্রস্তুতির আরেক নাম।
আল্লাহ সেই রব যিনি আল হাকিম, পরিপূর্ণ জ্ঞান ও প্রজ্ঞার মালিক। তার কোনো কাজ বিলম্বিত হয় না, বরং নিখুঁত সময় ঘটে। তুমি যা চাও তা হয়তো এখনই দিতে পারতেন, কিন্তু তখন তুমি হয়তো সেটার মূল্য বুঝতে না, কিংবা সেটাকে হারিয়ে ফেলতে। তুমি এখন যেটাকে দেরি মনে করছ, সেটাই হয়তো তোমার রক্ষার অন্তরালে এক আসমানি রহমত। আল্লাহ কখনো দোয়ার জবাব দিতে দেরি করেন না। তিনটি উপায়ে দেন। তিনি হয় সরাসরি দেন, নয়তো আরও উত্তম কিছু দিয়ে দেন, অথবা সেই দোয়ার বিনিময়ে তোমার বড় কোনো বিপদ থেকে তোমাকে রক্ষা করেন। তুমি যদি জানতে পারতে কোন কোন বিপদ আল্লাহ তোমার দেরির মাধ্যমে সরিয়ে দিয়েছেন, তাহলে তুমি সিজদা থেকে উঠতে না। এই দেরির মাঝে আছে আল্লাহ প্রশিক্ষণ, তুমি যেন ভেঙে না পড়ো, যেন ধৈর্য শেখো, যেন শেখো সবকিছুর মালিক একমাত্র আল্লাহ। কারণ আল্লাহ তোমাকে এমন কিছু দিতে চান যা শুধু তোমার জন্য নয়, বরং সেটা অন্যদের জন্য দৃষ্টান্ত হবে। তোমার দেরি একদিন ইতিহাসে পরিণত হবে, যে ইতিহাস অন্যদের আশার আলো জ্বালাবে। তাই যদি এখনও কিছু দেরি হচ্ছে, তাহলে ভেবো না তুমি ভুল পথে আছো, বরং বলো, আমার রব আমাকে পরীক্ষার মাধ্যমে শক্তিশালী বানাচ্ছেন। আমি জানি সময় এলেই তিনি দেবেন যা সবচেয়ে ভালো আমার জন্য।
৩. যখন মুজিজা আসে, মানুষ চমকে যায়। আল্লাহর কুদরত এমন এক বিষয় যা যখন প্রকাশ পায়, তখন মানুষ শুধু তাকিয়ে থাকে, কিছু বলার ভাষা খুঁজে পায় না। তুমি হয়তো অনেকদিন নীরবে লড়াই করে যাচ্ছ, নিজের কষ্ট কাউকে বুঝাতে পারো না। চারপাশের মানুষ তোমাকে অবহেলা করে গেছে, কেউ বিশ্বাস করেনি তোমার সম্ভাবনায়। তারা হয়তো বলেছে, তুমি পারবে না, তোমার কিছু হবে না। কিন্তু তুমি জানো তারা ভুল বলেছে। তুমি জানো তোমার পেছনে এক শক্তি আছে, যে শক্তি সমস্ত সৃষ্টিজগতের মালিক আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা। যখন আল্লাহ কোনো বান্দার জন্য মুজিজা নির্ধারণ করেন, তখন সেটার আগমন হয় চুপিসারে, কোনো শোরগোল নেই, কোনো ঘোষণা নেই। তুমি হয়তো এক সকালে ঘুম থেকে উঠে দেখবে তোমার জীবনের চেহারা বদলে গেছে। যে দরজা বছরের পর বছর বন্ধ ছিল, হঠাৎ খুলে গেছে। যে মানুষগুলো তোমার অস্তিত্বকেই অস্বীকার করত, আজ তারাই বলছে, ওর মতো মানুষই আল্লাহ বেছে নেন। আল্লাহরমুজিযা আসলে শুধু কোনো বস্তু নয়, এটা এক আসমানি ঘোষণা। এটা সেই মুহূর্ত যখন দুনিয়ার সব সন্দেহভাজন কণ্ঠস্বর চুপ হয়ে যায়, কারণ তারা দেখবে যাকে তারা অবহেলা করেছিল, সে আজ আল্লাহর করুণা ও সম্মানের অধিকারী। তোমার রাইজ হবে এমন এক ঘটনা যা মানুষ মনে রাখবে। তারা বলবে, ওর জীবনে এমন কি ঘটল? তাদের উত্তর হবে, এটা কোনো মানুষের কাজ নয়, এটা শুধুই আল্লাহর কাজ। আর তখন তুমি চোখে পানি নিয়ে বলবে, হে আল্লাহ, আপনি যখন কাউকে সম্মান দেন তখন কেউ অপমান করতে পারে না। আপনি যখন কাউকে উঠিয়ে দেন তখন কেউ তাকে ঠেকাতে পারে না। আপনি আমার সব নিঃস্বতা, অপমান, অপেক্ষা সব কিছু এমনভাবে বদলে দিয়েছেন যা আমি কল্পনাও করিনি।
তুমি চুপচাপ থেকো, কারণ তোমার মুজেজা এমনভাবে আসছে যা সবাইকে স্তব্ধ করে দেবে, আর তারা চুপচাপ দাঁড়িয়ে থাকবে তোমার কদর দেখতে। ৪. আল্লাহ যখন কাউকে সম্মান দেন। মানুষ যখন কাউকে সম্মান দেয়, সেটা হয়তো বাহ্যিক, ভালো কাপড়, উচ্চ পদ বা সম্পদের জন্য। কিন্তু আল্লাহ যখন কাউকে সম্মান দেন, তা হয় ভেতরের আত্মার জন্য, অন্তরের তাকুয়ার জন্য। মানুষ দেখেন তোমার বাহিরটা, কিন্তু আল্লাহ দেখেন তোমার চোখের ভিতরের কান্না, তোমার নীরব সিজদা আর সেই রাতগুলোর গোপন দোয়া, যেগুলো তুমি কারো সামনে কখনো বলনি। আল্লাহ যাকে সম্মান দেন, তাকে বানিয়ে দেন দৃষ্টান্ত। তার মর্যাদা হয়তো মানুষ বুঝে উঠতে পারে না শুরুতে, কিন্তু একসময় আল্লাহ নিজেই তাকে এমন এক জায়গায় তুলে দেন যেখানে মানুষ স্বীকার করতে বাধ্য হয়। এটা কোনো সাধারণ মানুষের সম্মান নয়, এটা শুধু আসমান থেকে আসা বরকতের ফল। আল্লাহ যখন কাউকে তুলে ধরেন, তখন কোনো অভিযোগ, গুজব, অপমান কিংবা অপচেষ্টা কিছুই তাকে নিচে নামাতে পারে না। তুমি হয়তো আজ নীরবে কাঁদছ, তুমি হয়তো একের পর এক হার মানছ, কিন্তু যদি তুমি আল্লাহর পথে সত থাকতে পারো, তুমি যে অবস্থানে দাঁড়িয়ে আছো, আল্লাহ সেখান থেকেই তোমাকে এমন উচ্চতায় পৌঁছে দেবেন যেখানে মানুষের প্রশংসা নয়, মানুষের চোখে বিস্ময় থাকবে। স্মরণ করো, আল্লাহ কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিয়েছিলেন। তিনি ছিলেন এতিম, নিঃস্ব, নির্যাতিত, কিন্তু আল্লাহ তাকে এমন সম্মান দিলেন যার কাছে দুনিয়ার সব রাজাবাদশার ক্ষমতাও তুচ্ছ। তিনি শুধু উম্মতের নেতা নন, তিনি আখেরাত পর্যন্ত সৃষ্টি জগতের শ্রেষ্ঠ সম্মানপ্রাপ্ত। তোমার ক্ষেত্রেও যদি তুমি ধৈর্য ধরে থাকো, যদি তুমি অন্তরের নিষ্ঠায় আল্লাহর উপর ভরসা করো, তাহলে সেই একই রব যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিয়েছিলেন, তিনি তোমাকেও এমন সম্মান দিবেন যা তোমার শত্রুরাও অস্বীকার করতে পারবে না। আর তখন তুমি নিজেও অবাক হয়ে বলবে, হে আল্লাহ, আমার মতো দুর্বল একাকী বান্দাকে আপনি এমন সম্মান দিলেন, আমি তো কিছুই নই, কিন্তু আপনি তো সব কিছু। এটাই আল্লাহর রহমত, যা তিনি শুধু সেই বান্দাদের জন্য রাখেন যারা সব হারিয়ে শুধু তার দ্বারস্থ হয়।
৫. সেই মুহূর্তটি কাছেই। তুমি যেই দিনের জন্য অপেক্ষা করছ, সেই মাহেন্দ্রক্ষণ আর অনেক দূরে নেই। তুমি ভাবো, আর কত অপেক্ষা করতে হবে, আর কত সয়ে যেতে হবে, আল্লাহ কবে আমার দোয়ার জবাব দিবেন? তুমি হয়তো জানো না, কিন্তু সেই নির্দিষ্ট মুহূর্ত যার জন্য তোমার হৃদয় এত আকুল, তা ধীরে ধীরে তোমার দিকেই এগিয়ে আসছে। আল্লাহ তোমার দোয়ার প্রতিটি শব্দ শুনেছেন। তোমার যেসব কষ্ট তুমি মানুষের কাছে বলতে পারোনি, সেগুলো তুমি হয়তো সেজদায় বলেছ। আল্লাহ সেই অশ্রুগুলোও হিসাব করেছেন। তুমি যদি জানতে সেই মুহূর্তটা কত কাছে, তবে তুমি কান্না বন্ধ করতে পারতে না, সেজদা থেকেও উঠতে না। কারণ আল্লাহ যখন কোনো বান্দার জন্য অলৌকিক কিছু নির্ধারণ করেন, তখন তিনি আগে তার হৃদয়কে প্রস্তুত করেন, তারপর দুনিয়াকে প্রস্তুত করেন।
তোমার জীবনের প্রতিটি দেরি, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অপমান আসলে ছিল একটি অলৌকিক মোড়ের সূচনা। তুমি যখন ক্লান্ত হয়ে ভেবেছ আমি হেরে যাচ্ছি, ঠিক তখনই আসমানে একটি দরজা খোলা হচ্ছিল। যেই মুহূর্তে তুমি সব ছেড়ে দিতে চেয়েছিলে, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তোমার জন্য নতুন এক ভাগ্য রচনা করছিলেন। এখন তুমি যেখানে দাঁড়িয়ে আছো, সেখান থেকে হয়তো তুমি আলোর কোনো রেখা দেখছ না, কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহ পক্ষ থেকে তোমার জীবনে এমন কিছু আসছে যা শুধু তোমাকে নয়, তোমার আশপাশের মানুষকেও স্তব্ধ করে দেবে। তারা বলবে, ওর জীবনে এমন কি ঘটল? তুমি চোখে পানি নিয়ে হাসবে আর বলবে, ঘটেছে আমার রবের সিদ্ধান্ত। এটা আমার কোনো যোগ্যতা নয়, এটা শুধুই আমার আল্লাহর কুদরত। সেই মাহেন্দ্রক্ষণ যেটা তোমার জীবন বদলে দেবে, সেটার আগমনের ধ্বনি তুমি এখনও শুনতে পারছ না, কিন্তু সেটা তোমার কাছে এগিয়ে আসছে, ঠিক যেমন করে ফজরের আলো আসে দীর্ঘ রাতের পর। তুমি প্রস্তুত থেকো, কারণ এইবার যখন আসবে তুমি আর আগের মতো থাকবে না। তুমি বদলে যাবে, উঠবে, আলো ছড়াবে, আর সবাই বলবে, এই তো সেই মুহূর্ত যার জন্য সে সারা জীবন অপেক্ষা করেছিল। ৬. তোমার মুজিজা অন্যদের আশার কারণ হবে। আল্লাহ যখন কাউকে কিছু বড় কিছু দেন, তা শুধু ওই একজনের জন্য হয় না। তার দান, তার কুদরত, তার অলৌকিক নিদর্শন এমনভাবে কাজ করে যাতে হাজারো ভেঙে পড়া হৃদয় একসাথে আশার আলো খুঁজে পায়। তুমি হয়তো ভাবছ তোমার মুজিজা শুধু তোমার মুক্তি, শুধু তোমার সম্মান ফিরিয়ে আনার উপায়। কিন্তু না, আল্লাহ তোমার মাধ্যমে অন্যদেরও নতুন জীবন দিতে চান। তুমি যখন উঠে দাঁড়াবে, তখন শুধু তুমি নয়, তোমার সাথে দাঁড়িয়ে যাবে আরও অনেকে। তুমি যখন আল্লাহর রহমতে বদলে যাবে, তখন অনেকেই বলবে, আমি ভেবেছিলাম আমারও কিছু হবে না, কিন্তু যদি সে পারে তাহলে আমিও পারি ইনশাল্লাহ। তোমার কান্না একদিন অনুপ্রেরণার গল্প হয়ে যাবে। তোমার হারানো দিনগুলো একদিন কারো সাহসের জ্বালানি হবে। যখন তুমি সেজদায় পড়ে বলেছিলে, হে আল্লাহ, আমার আর কেউ নেই, সেই কান্নার জবাবে আল্লাহ এমন এক মর্যাদা নির্ধারণ করেছেন যেটা শুধু তোমার নয়, পুরো সমাজের, পুরো জেনারেশনের জন্য এক উদাহরণ হবে। তুমি আল্লাহর কুদরতের জীবন্ত প্রমাণ হয়ে দাঁড়াবে। তোমার গল্প হবে সেই ভাঙা মানুষদের জন্য যারা আজ হতাশ, যাদের মনে হয় তারা শেষ হয়ে গেছে। তারা বলবে, আল্লাহ ওকে দিয়েছেন, আমাকেও দিবেন। আমার দোয়া হয়তো এখনও পৌঁছায়নি, কিন্তু আমি এখনও থেমে যাইনি। আল্লাহ চাইছেন তুমি শুধু নিজেকে গড়ো না, তুমি হও পথের আলো। তুমি হও সেই আয়না যেখানে অন্যরা নিজেদের সম্ভাবনা খুঁজে পাবে। তুমি হও সেই স্বর যে কানে কানে বলবে, আল্লাহ কখনো তোমাকে ভুলে যাননি, আমি তার প্রমাণ।
তাই আজকে যদি তুমি কষ্টে থাকো, জানো এই কষ্টের পেছনে লুকানো আছে এমন এক আলোকময় বার্তা, যেটা শুধু তোমার জন্য নয়, পুরো পৃথিবীর জন্য আশার দীপ্তি হয়ে দাঁড়াবে ইনশাল্লাহ।
৮। তোমার নামটি ফেরেশতারা উচ্চারণ করছে। তুমি হয়তো আজ পর্যন্ত বুঝতে পারোনি, কিন্তু আসমানের ফেরেশতারা আজও তোমার নাম উচ্চারণ করছে। তারা যেন আল্লাহর দরবারে একসাথে মিছিল করছে, গাইছে তোমার নামের মধুর সুর। তারা বলছে, এই বান্দাটি কত কিছু সহ্য করেছে, কত অপেক্ষা করেছে নিরলসভাবে, আর আজ সময় হয়েছে যখন তাকে সম্মান ও শান্তির অধিকার দেওয়া হবে। তুমি মাটির পৃথিবীতে হয়তো অপমানিত, অবহেলিত কিংবা অবজ্ঞার শিকার হয়েছ, কিন্তু আসমানে তোমার জন্য চলছে এক গভীর আলোচনা, যেখানে ফেরেশতারা তোমার জন্য সাহায্য ও বরকত কামনা করছে। আল্লাহর রহমতের সেই গোপন কোষাগারে যা মানুষ দেখে না, সেখানে তোমার জন্য আলাদা করে এমন কিছু জড়ো রাখা হয়েছে যা এক মুহূর্তেই তোমার জীবনের গতিপথ সম্পূর্ণ বদলে দিতে সক্ষম। এটা কোনো সাধারণ সম্মান নয়, এটি আসমানের পক্ষ থেকে তোমার প্রতি এক অসীম সম্মান ও করুণা। যখন আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে তোমার নাম উচ্চারণ করেন, বুঝে নাও তুমি আল্লাহর কাছে কতটা প্রিয়, কতটা সম্মানিত। এই সম্মান কোনো মানুষ দিতে পারে না, আর তা মানুষ থেকে আসলেও একদিন হারিয়ে যাবে, কিন্তু আসমান থেকে আসা সম্মান চিরস্থায়ী। তাই আজ থেকে দৃঢ় বিশ্বাস রাখো, তোমার নাম ফেরেশতাদের কণ্ঠে উচ্চারিত হচ্ছে, আর শীঘ্রই তোমার জীবন সেই সম্মানের ঝলকে আলোকিত হবে। ৯। যারা তোমাকে হারাতে চেয়েছিল তারাই তোমার বিজয় দেখবে। আল্লাহর একটি সুস্পষ্ট নীতি রয়েছে যা প্রতিবার সত্যিকারের বিশ্বাসীদের জন্য সত্যিকার আশ্বাস বয়ে আনে। তিনি তার প্রিয় বান্দাদের এমন এক উচ্চতায় তুলে দেন যেখানে তারা হয় জয়ী, হয় সম্মানিত। এমনকি তাদের বিরুদ্ধে যারা একসময় তাদের নিচু করতে চেয়েছিল, তারা বাধ্য হয়ে দাঁড়িয়ে থেকে সেই উত্থানকে বিস্মিত চোখে দেখতে। তুমি যখন কষ্ট পেয়ে চুপ করেছিলে, যখন কেউ তোমার কষ্ট বুঝতে পারেনি, তখনও আল্লাহ তোমার জন্য এক পরিকল্পনা সাজাচ্ছিলেন, যার ফলাফল আজ তোমার সামনে আসছে, এক অসাধারণ মুজিজা, এক জ্বলন্ত বিজয়। তোমার বিজয় হবে কোনো অহংকার বা প্রতিহিংসার গল্প নয়, এটা হবে নীরব প্রতিশোধ, যেটা আল্লাহর ইনসাফের প্রকাশ। তুমি মুখ খুলবে না, কোনো অভিযোগ করবে না, বরং তোমার পরিবর্তিত অবস্থা, তোমার সাফল্যের প্রতিটি পদক্ষেপই হবে সেই জবাব, যে জবাব শুনে শত্রুরাও বলতে বাধ্য হবে, এটা কি হলো, ওর জীবনে এমন কি ঘটল? তোমার শান্তি, তোমার উন্নতি, তোমার আলোকিত জীবন হবে আল্লাহর পক্ষ থেকে একটি শক্তিশালী বার্তা, যে বার্তা বলবে, যে কেউ আল্লাহর পথে ধৈর্য ধরবে, আল্লাহ তাকে কখনো তুচ্ছ করে না। তুমি হয়তো আজও ভাবো হারিয়ে গেছো, ভেঙে গেছো, কিন্তু শীঘ্রই তুমি দেখবে সেই হারানো শক্তি আবার ফিরে আসবে দ্বিগুণ। তোমার যাত্রা এখন শুরু হয়েছে, আর যাত্রাপথে তুমি যা দেখাবে তা শুধু নিজের জন্য নয়, সেই সমস্ত মানুষদের জন্য দৃষ্টান্ত হবে যারা একসময় তোমাকে অবজ্ঞা করেছিল। তুমি কথা কম বলবে, কিন্তু তোমার জীবনই হবে সবচেয়ে বড় প্রমাণ, এক জীবন্ত সাক্ষী যা বলে দিবে আল্লাহর দয়া ও ক্ষমতা কত বিশাল। ১০।
এইবার তুমি থামবে না, তুমি নেতৃত্বে যাবে। আল্লাহ তোমাকে শুধু নিচ থেকে তুলে নিয়ে যাওয়ার কথা ভাবছেন না, তিনি তোমাকে এমন এক উচ্চতায় বসাবেন যেখানে তুমি নেতৃত্ব দিবে। তুমি আর শুধু গ্রহণকারী থাকবে না, বরং হয়ে উঠবে দাতা, আশার বাতিঘর, পথ প্রদর্শক। তুমি যে মানুষ যিনি একসময় এক মুঠো রিজিকের জন্য কাঁদতে বসো, আজ সেই তুমি অন্যদের পাশে দাঁড়াবে, তাদের সাহায্য করবে, তাদের জন্য আলোর প্রদীপ হয়ে উঠবে। আল্লাহ তোমার জীবনে এমন এক মঞ্চ সাজিয়ে দেবেন যেখানে তোমার নাম হবে অনুপ্রেরণার প্রতীক, আর তোমার গল্প শুনে হাজারো মানুষ বলবে, আল্লাহর প্রতি ভরসা রাখলে সবকিছুই সম্ভব। তুমি এমন এক ব্যক্তিত্বে পরিণত হবে যিনি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য আশার স্রোত বহন করবে। যে মানুষগুলো তোমাকে ছোট করেছিল, অবজ্ঞা করেছিল, আজ তারা তোমার নেতৃত্বে বাচ্চা হয়ে দাঁড়াবে আর তোমার সফলতার সাক্ষী হয়ে যাবে। এইবার তুমি থামবে না, তুমি সেই পথ চলবে যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করেছেন, একটা পথ যেখানে ধৈর্য, বিশ্বাস এবং নিষ্ঠা তোমার হাত ধরে তোমাকে নিয়ে যাবে এক মহান গন্তব্যে। আল্লাহ তোমার যাত্রাকে এমন আলোকিত করবেন যে আলোর ছায়ায় কেউ তোমাকে আটকাতে পারবে না। বিশ্বাস রাখো, এই যাত্রা কেবল তোমার নয়, এটা হবে হাজারো মানুষের জন্য এক নতুন সূচনা, যার মাধ্যমে তারা বুঝবে আল্লাহর রহমত ও করুণা কখনো শেষ হয় না। যারা তার উপর ভরসা রাখে তাদের জন্য সম্ভাবনার দরজা সবসময় খুলে থাকে। প্রিয় ভাই ও বোন, তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো সেটা কোনো শেষ নয়, এটা একটা শুরু। তোমার জীবনে এমন এক দরজা খোলার অপেক্ষায় আছে যেটা একবার খুললে আর কখনো বন্ধ হবে না ইনশাআল্লাহ। তুমি অনেক কষ্ট পেরিয়েছ, অনেক অসম্মান সহ্য করেছ, বহুবার ভেঙে পড়েছ, কিন্তু আল্লাহ তোমাকে ফেলে রাখেননি। তোমার প্রতিটি রাত, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি কান্না আল্লাহর দরবারে সংরক্ষিত ছিল। এখন সেই দোয়াগুলোর ফসল ঘরে তোলার সময় এসেছে। যে অলৌকিক ঘটনা আল্লাহ তোমার জীবনে আনতে যাচ্ছেন তা এমন হবে, মানুষ চুপ হয়ে যাবে, চোখে পানি আসবে, তারা বলবে, এটা কিভাবে সম্ভব হলো? এই তো সেই মানুষটা যাকে সবাই তুচ্ছ করেছিল। তুমি তখন বলবে, এটা আমার আল্লাহর কুদরাত, আমার আল্লাহর রহমত। তুমি শুধু সফল হবে না, তুমি অন্যদের উৎসাহিত করবে। তুমি শুধু বাঁচবে না, তুমি অন্যদের বাঁচার আশা দেখাবে। তোমার অলৌকিক উন্নতি, তোমার ফিরে আসা, সবকিছুই হবে আল্লাহর নিদর্শন, তার দয়ার প্রকাশ। এখন আসো, আমরা একসাথে দুহাত তুলে দোয়া করি। হে আল্লাহ, যে এই ভিডিও দেখছে তার হৃদয় তুমি সুস্থ করে দাও। তাকে এমন এক অলৌকিক উপহার দাও যা সে কল্পনাও করতে পারেনি। তার জীবন থেকে দুঃখ, অপমান, হেরে যাওয়ার গল্প মুছে দিয়ে তাকে বানিয়ে দাও তোমার কুদরতের এক জ্বলন্ত নিদর্শন। যেখানেই সে আজ আছে, ওর সামনে এমন এক দরজা খুলে দাও যেখান থেকে শুরু হবে নতুন এক জীবন, পূর্ণ শান্তি, সম্মান এবং সফলতার। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে জানাও, তোমার প্রিয় অংশ কোনটা ছিল কমেন্টে লিখে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ইসলামিক ও আত্মিক ভিডিও পাবে। আল্লাহ তোমার সহায় হন। আমিন।